নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত। আবারও আজকে চলে নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো পালং শাকের কোপ্তা কারি। এখন তো শীতের সময়, এখন পালং শাকের সিজন, এই সময় এই রেসিপিটা বানিয়ে নিতে হবে ঝটপট করে। তাই আজকে আপনার সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকুন। পালং শাকের কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি এই এতগুলো। এই পালং শাকটাকে আগে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। কুচিয়ে নেব পালং শাকগুলোকে, আগে কুচিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কিভাবে বানাবো, দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্য পালং শাক কুচিয়ে নেওয়ার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। আস্ত পালং শাকগুলো ধুয়ে বেছে নিতে হবে, কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তাই আমি আগে ভালো জলে অনেকবার করে ভালো করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কুটে নেব এগুলোকে। যেহেতু এই গোড়াগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, শক্ত খুব একটা না, তবু এই গোড়াগুলো রেখে দিয়েছি, অন্য একটা তরকারিতে দিয়ে দেবো। পালং শাকগুলো একটু মিহি করেই কাটবো। দেখুন বন্ধুরা, এরকম ছোট্ট ছোট করে পালং শাকটা কেটে নেব, একটু মিহি করেই কাটবো। বন্ধুরা, আমি পালং শাকটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর পালং শাকের কোপ্তা রান্না করতে গেলে এইভাবেই কুচিয়ে নিতে হবে। এইখানে আমি দিয়ে দেবো লবণ, শুধু লবণ দিয়ে মাখিয়ে নেব। এইভাবে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কোপ্তা কারিটা বানানোর জন্য এই উপকরণগুলো লাগবে: টমেটো, ধনে পাতা, একটু রসুন, আদা আর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি গ্রেট করে নেব, বাটলে কিন্তু হবে না, একটু খিসখিস থাকলেই ভালো হবে। এই যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি, টমেটোটাকেও গ্রেট করে নেব, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইবার আমি আদাটা বেটে নেব। এইভাবে হালকা করে করে চাপ দিয়ে দিয়ে এইভাবে আমি বেটে নিয়েছি। আর রসুনগুলো তাই একই রকম ভাবে রসুনটাকেও এরকম করে বেটে নেব। আমার রসুনটা বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। এইবার আমি কোপ্তা কারিটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুধু লবণ দিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কত জল বেরিয়েছে। এইবার আমি পালং শাকটাকে অল্প অল্প হাতের মুঠোয় নিয়ে এইভাবে যতটা সম্ভব গায়ের জোর দিয়ে সমস্ত জলগুলো বের করে দেবো। অল্প করে নিয়েছি পালং শাকটা, এরকম করে ঝরঝরে করে নিংড়ে নিয়েছি। আর এদিকে এই জলটা বেরিয়েছে, এতটা জল বেরিয়েছে, জলটা কিন্তু ফেলবো না, জলটা কাজে লাগবে। কোপ্তা কারি বানানোর জন্য আমি প্রথমে দিয়ে দেবো জোয়ান। আমি এখানটায় জোয়ান নিয়েছি, জোয়ানটা হাতে ঘষে পালং শাকের মধ্যে দিয়ে দেবো। গ্রেট করে রাখা পেঁয়াজ, সামান্য হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু পালং শাকের কোপ্তা কারি, তা আমি একটু চিনি দিলাম। আমি এখানে দিয়ে দিলাম দু চামচ বেসন। এই রেসিপিটা কিন্তু বেশি বেসনের ব্যবহার করা যাবে না। বেশি বেসন হয়ে গেলে না কোপ্তাগুলো এত কাঠের মতন শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটু সামান্য বেসন দেব, দিতে হবে না, এই বাইন্ডিংটা এইভাবেই হবে। আমার মাখানো একদম কমপ্লিট। এবার আমি ছোট ছোট করে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। কেউ গোলের গোল বলের মতন করতে পারে, আবার কেউ এরকম ছোট ছোট করে এইভাবে করতে পারে। আমি এরকম একটু পাতলা শেপ দিয়ে গোল করে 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 নিচ্ছি। আপনারা চাইলে এরকম গোল বলের মতন করে দিতে পারেন। আমার এখানে কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু। আমি এটা সর্ষে তেল দিয়ে করবো। গ্যাসটা অন করে দিয়েছি আর কড়াই একটা বসিয়ে দিয়েছি। এবার এতে সর্ষে তেল দেবো। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের উপরে দিয়ে দেবো গোটা জিরে, দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, চারটে গোলমরিচের দানা কুচিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, তেলের উপর দিয়ে দেবো। থেতো করে নিয়ে রসুন, বেটে রাখা আদা। পেঁয়াজটা আমার এখানে লাল লাল হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেবো। সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা যাতে তলায় না ধরে যায়, এই যে পালং শাকের যেটা নিংড়ে নিয়েছিলাম যে জলটা ছিল, সেই জলটার থেকে অল্প করে জল দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত যে জলটা বেরিয়েছিল এই জলটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। তৈরি করে রাখা কোপ্তাগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি একটা এরকম ছিদ্রযুক্ত গামলা নিয়ে নিয়েছি। এই গ্রেভির উপরে এটা আমি ঢাকা দিয়ে দেবো আর এই ছিদ্র গামলার উপরে কোপ্তাগুলো সাজিয়ে দেবো। কোপ্তাগুলো তো এর উপরে সাজিয়ে দিলাম আর উপর থেকে এই গামলাটা ঢাকা দিয়ে দেবো। মশলাগুলো সেদ্ধ হতে থাকবে আর স্টিমে কোপ্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। সাত থেকে আট মিনিট আমার হয়ে গেছে। এবার আমি এটা খুলে নেব। আমার কোপ্তাগুলো অনায়াসে উঠে আসছে। একটু গরম আছে, একদম ওর গায়ে জড়ে যায়নি, উঠে আসছে। ভাপানোর গা উপরে জড়ে যায়নি মানে কি, এবারে সেদ্ধ হয়ে গেছে কোপ্তাগুলো। এবার নামিয়ে নেবো। দেখি ভিতরের গ্রেভিটা কেমন হলো। আমি এই সমেত নামিয়ে নিলাম। ভিতরে এখনো পর্যন্ত জল থেকে গেছে মশলায়। এবার মশলাটাকে আমি শুকনো করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দেবো, দিয়ে শুকনো করে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে আর মশলাটা বেশ সুন্দরভাবে শুকিয়েছে। এই সময় মশলাটাও বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা টক দই।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়ে আর অনবরত নাড়বো। টক দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দেবো সামান্য চিনি। তোমার মশলাটাকে একদম শুকনো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। গ্রেভিটা ফুটে উঠলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, কোপ্তাগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর শক্ত হয়েছে। এবার দিয়ে দেবো। গ্রেভিটা বেশ গাঢ় হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা, খুব সামান্য গরম মশলা গুঁড়ো দেবো, সামান্য ঘি, হালকা হাতে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। কোপ্তা কারি এবার নামিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে বাড়িতে বানিয়ে খাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগবে। আমার এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।